সেদিনও মানুষ ভাত খাবে এই গ্রামবাসী ধোকা ধোকা মহল্লাবাসী ধোকা এগুলো সব ধোকা সব ধোকা বন্ধুরা ধোকা স্ত্রী ধোকা এগুলো সব ধোকা সব ওই রাত্রে খানা খাবে আপনারে দাফন করে আরো বেশি খাইব মানুষের ঘরের দিকে দায়িত্ব আইনাবাদ আরাদিন কাঞে নামলে শরীর দুর্বল হয়ে যাব খানা না খাইলে খানা বন্ধ লাশের সামনে লাশের সামনে মুসলমান আজকে জানা যা লাশ সামনে এখানে দাঁড়াইয়া জি গায় খানাটা কোন দিন কইয়া লাইলে বেলা কি মানুষ কার জন্য করলেন এই মানুষগুলো তারা আজকে দিগায় খানাটা কোন দিন চার দিন না খানাটা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয় কত অনবুজ করিয়া লাইলে ভালো আসিল লোকজন কি আর আবার ফাইবেননি হ্যাঁ মানুষটিরে আবার কইটু আইবেন আজকেই কইয়া লাইলে বালা ফলে জানাজার লাশের সামনে দাঁড়াইয়া ইয়ে আগে কইয়ালায় সবাই খেয়াল রেখেন সোমবারে খানা আহ এর নাম দুনিয়া এর নাম এর নাম দুনিয়া এই জন্য দুনিয়া বড়ই স্বার্থ এটা রাক্ষস শুধু গিলে খায় তৃপ্ত হয় তৃপ্ত হয় সেদিন আমি এক পুঁটিপতির বাড়িতে গেছি অনেক বড় সম্পদশালীর বাড়িতে গিয়া তার বাসায় বাথরুমে গেছি দেখি যে বাথরুমের যে দরজা দরজার যে সিটকারি লাগায় সিটকারি সিটকারিটা আছে কিন্তু সিটকারিটা যেটার মধ্যে লাগায় ছোট্ট বোল্টু একটা এটার মধ্যে লাগায় যেটার মধ্যে আর এটা নাই বারে লাভ কি মধ্যে কথা বুঝছেন নাম নেই লগ তার এই ছোটই আডা যেটার মধ্যে লাগায় আর এটা নাই বের হয়ে বললাম হা ভাইয়া নাম দুনিয়া দুনিয়া এমন একটা না একটা থেকেই যায় সব চাহিদা সব প্রয়োজন পূরণ হয় পূরণ আপনার লাশ যেদিন জানাজা হবে সেদিনও আপনার ঘরের হাজারো প্রয়োজন বাকি থেকে বাকি থেকে পৃথিবী হাসবে ঠিকই সিএনজিও চলবে অটোও চলবে সূর্য ডুববে চাঁদও উঠবে রাতও শেষ হবে দিনও আসবে কেউ থামবে না আপনার জন্য আপনি শুধু চলে যাবেন কাকো কেউ থামবে এরে বাফ কেউ থামবে না ছেলেরা আজকে বন্ধুর পাল্লায় পরে নষ্ট হয়ে যাচ্ছে আহ সমবয়সী বন্ধু তোমার উলঙ্গ ছবি দেখায়া কি দেখায়া শেষ করে দিন তুমি বুঝলাম সমান সমান বন্ধু একসাথে তোমার জুয়ার আড্ডায় মদের আড্ডায় নারীর আড্ডায় আফসুসের ব্যাপার ভাবতেই শিখেন একজন মানুষ সুস্থ স্বাভাবিক একজন সতেজ সবল মানুষ সে কেমনে এত বোকা নিজেকে ধ্বংস এ আমি যখন এখন এই মাত্র যে দিদি আসতেছিলাম গাড়ি দিয়া একটা ছেলে প্রতিবন্ধী ছোট একদম প্রতিভা সে দাঁড়াইয়ার মানে গাড়ির হরণও বোঝে না কিছুই বোঝে না সে আরেকটা ছেলে ধরে তার এক পাশ করে দেওয়াতে তারপরে আমার গাড়িটা এই এখানে এখন আর এই ছেলেটা তো অবুজ হইতে পারে এই ছেলেটা তো প্রতিবন্ধী সে তার ভালো মন্দ বুঝে না কিন্তু তুমি ছেলে সুস্থ সবল স্বাভাবিক যুবক তুমি কেমনে নিজের ভালোটা বোঝো তুমি কেমনে নিজের ভালোটা বোঝো না এত মানুষের জানাজা কবরস্থান নাই এমন কোন এলাকা বলেন আপনাদের মহল্লায় কবরস্থান নাই আপনারা কোনদিন জানাজা পড়েন নাই আপনারা লাশ দেখেন নাই তাহলে চলজ্জান্ত মানুষ আজকে কবরে জানা হজরত মলান আব্দুল বারি সাহেব আমার তো পুরা মনে আছে কত সময় আমার কত দিন বয়ান একসাথে দেখছি ঘুরছি কথা বলছি কোথায় হারিয়ে গেল কোথায় চলে গেলেন এইভাবে পরিচিত চেনা মানুষগুলো প্রতিদিন হারিয়ে যায় কবরে চলে যায় এরপরও কি আমার কলিজার ভিতরে একবারও এই অনু হয়েছে থাকার জিন্দিগিটাই ছবি জীবনটাই ছবি একেবারে যেটা পাও আজ মুসলমানের যুবকের কথা হইল কাফেররা আমাদেরকে এরকম ফাঁদে ফেলাইছে যে যা কিছু আছে চব্বিশ ঘন্টা মুসলমানের ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দিছে যেটা পাও শুধু ছবি উড়াই কাছে পালায় এটা কুত্তা হোক বিলাই হোক শুকর হোক মানুষ হোক গরু হোক ছাগল হোক হুজুর হোক পাবলিক হোক বেড়া হোক বেড়ি হোক জোয়ান হোক বুড়া হোক জিডা পাও শুধু ছবি না জিন্দিগির কাজে একটা